আলীরদিয়াল্লাহ তালু মসজিদে নববীর দিকে যাবেন নামাজ খাড়ায়া গেছে আল্লাহ নবী ইমাম নামাজ দাঁড়ায় গেছে হযত আলী বের হয়েছেন জামাতে শরিক হবেন কিন্তু একটা গলি পথ দিয়ে যাইতে হয় এই গলি পথে যাইতেই দেখেন এক বুড়া মানুষ মুরব্বী মানুষ সামনে পড়ে গেছে হজরত আলিরদিয়াল্লাহালু চিন্তায় বললেন হায় রে এখন যদি আমার গিয়া রুকু ধরতে হয় রাকাত পাইতে হয় তাহলে তো তাড়াতাড়ি যাইতে হবে তাড়াতাড়ি যাইতে গেলে মুরব্বী বাবাজিরে একটু চাপ দেওয়া লাগবে চাচা একটু সাইড দেন কইয়া ওনার শরীরে একটু চাপ দেওয়া লাগবে এটা কি ঠিক হইবো আমার কারণ মুরব্বী যার চুলদারি পাকা আল্লাহ তার হাতটা দেখলে লজ্জা পায় লজ্জা পায় এতটা সম্মান আল্লাহ তারে করে আমি কি এতটা ইজ্জত করবো না আল্লাহ যারা ইজ্জত করে এই চিন্তা করে হতে তালি বলে না আমার নামাজ এক রাখাত সুইটা যায় সুইটা যাবে তবু আমি মুরব্বির আগে যাব না তার পিছনে পিছনেই যাব এই দিকে আল্লাহ নবী রুকুতে চলে গেছেন এমনি আল্লাহ পাক জিব্রাইল আমিন কে পাঠায় দিছে জিব্রাইল মায়ার নবীর সামনে হাজির রুকুতে জিব্রাইল আমিন আইসে কো মায়ার নবী গো রুকুতে কে মাথা তুলবেন না যতক্ষণ পর্যন্ত আলী নামাজে শরীক না হয় মাথা উঠায়েন না গো নবী আজকে তুমি মুরুব্বির সাথে চোখ লাল করে কথা করে যুবক যে মুরুব্বির দোয়ায় তোমার ভবিষ্যৎ সুন্দর হবে যে মুরব্বির কলিদার দয়। তোমার ভবিষ্যৎ আলোকিত হবে তুমি তার সাথে চোখ লাল করে বুঝি তাকাইছ সামনে জীবনটা তুমি অন্ধকার করে দিসো হজর আলী রাজি আল্লাহুতাল এখনো নামাজ আসেন নাই নবী এজন্য রুকুর থেকে মাথা তুলবেন না আপনাকে আমি বলবো কখন তুলতে হবে নবীজি রুকু লম্বা করতেছেন মনে মনে নবীজির তো একটু গুসা নামাজের মাঝে তো আর জিগাইতে পারেন না কেন আলিয়াসকে এত দেরি করলো কেন নবী তো কোনো কথা বলেন না রুকুতে লম্বা করতেছেন আলী রাদি আল্লাহ ফুতালহু নামাজ আইসা শরিক হইছেন রুকুতে পাইছেন মায়ার নবীর এক রাখা তো না মায়ার নবীকে আর হজর জিব্রাহিল কয়ে নবী এইবার আপনি মাথা তুলেন নামাজ শেষ হওয়ার পর আল্লাহর নবী ডাক দিলেন আলী এদিকে আসো আজকে নামাজ আসতে দেরি হলো কেন হজরত আলী বলেন ইয়া রাসুল আল্লাহ কই দেরি হয়েছে আমি তো রাকাত পাইছি আল্লাহ নবী কই রাকাত কেমনে পাইছো হুশ নাই তোমার আমারে জীব রাইল রুকুর মধ্যে আটকায় রাখছে তোমার রাকাত পাওয়ার জন্য সুফান কি হইসে রে আলী কি হইছে কৌত দেখি ঘটনা কি এত মায়া আজকে তোমার আল্লাহ তোমার রাকাত পাওয়াইবার জন্য আল্লাহ আমার রুকুর মধ্যে দাঁড় করে রাখছে হজরত আলী বলে আর রসুল আল্লাহ এই কাম করতে গেছে বলে জি কি হইছে কি তখন আলী বলতেছে না রসুল আল্লাহ আমি একজন মুরব্বীরে শ্রদ্ধা করছিলাম সুহান আল্লাহ আল্লাহ ওই মুরব্বী চুলদারি সাদা যিনি কষ্ট করে আল্লাহরের সেজদা দেয় আল্লাহ বলেন হাদিসে করছি তার খাতিরে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি অতএব তাদেরকে ইজ্জত করা দরকার আসেনি না না জমিনে ওই মুরব্বি ততদিন পর্যন্ত আল্লাহরের সেজদা দেবে ওই যুবক ততদিন পর্যন্ত দিলের ভিতরে আল্লাহর ভয় রাখবে যতদিন পর্যন্ত সমাজে উলামায় একরামের মেহনত থাকবে মাদ্রাসা থাকবে মসজিদ থাকবে ওলামায় কেরামের আওয়াজ থাকবে কোরআনে আওয়াজ চলবে ততদিন মানুষ দিলের ভিতরে আল্লাহর ভয় রাখবে এজন্য মূলে এই জমিন টিকায় রাখার পিছনে উলামায় কেরাম উসিলা ওলামায় কেরাম ও এজন্য ওলামায় কেরামকে মহব্বত করব দিল থেকে ভালোবাসবো আলেমদের সাথে চলবো আলাই মজা মোজা ওলামা। আল্লাহ নবী আমার কেরামের সাথে যারা সব সময় সময় কাটাইব আমি আল্লাহ কুদরতি ভাবে আল্লাহ তার হেফাজত করবে এই জমানা চলে এসেছে নিজে নিজে একা একা ঘুরবেন না একা একা বাহাদুরি করবেন না আমি আমল করব কিন্তু সম্পর্ক রাখবো আলেমদের সাথে কারা কারা রাজি হাত উঠে আল্লাহকে দেখা আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো সবাই বলে আমিন সবাই বলে আমিন মুসা আলী ইসলাম ইরম আল্লাহকে বিভিন্ন প্রশ্ন করতেন একদিন আল্লাহরা রা মুসা আলি প্রশ্ন করেন প্রশ্নটা শুনেন কি প্রশ্ন আল্লাহর সাথে কথা বলতে পারেন বিধায় মাঝে মাঝে এমনও কিছু প্রশ্ন করতেন আল্লাহকে বলতেছেন আল্লাহ আল্লাহ বলে কি সে আমি যদি খুদা হইতাম আর তুমি যদি বন্দা হইতা হইছে নি কথা কিতা কিনা কথাটা দেখছেন নি আল্লাহ কিতা কিতাক উস আছে নি আমার পরের কথা আমি যদি খুদা হইতাম তুমি যদি বন্দা হইতা আমার কাছে কিতা ইসলামের উদ্দেশ্য দেখে আল্লাহ কিতা কয় যেটা আমি আল্লাহর সোহান কয় আরে আমার বুদ্ধি দিয়ে আমি চাই কি করতাম দেখি না আল্লাহ কোনটা চাই আমিও ওইটাই চাইব তো আল্লাহ পাক রব্বুল আলমিন কয় মুসা এমন তো ওইতো না বলে এটা আমিও জানি এটা ওইত না কিন্তু তারপর আমার একটা উদ্দেশ্য আছে আল্লাহকে যদি এমন ওইটো তাহলে আমি তোমার কাছে সুস্থতার নিয়ামত চাইতাম সোহান সাথে সাথে মৌসালাম আল্লাহ আমি তোমার কাছে সুস্থতার নিয়ামত চাই সুস্থতা এত বড় নিয়ামত সুস্থ থাকলে তো নামাজ কালাম বন্দিকে ঠিক না অসুস্থ হয়ে গেলে পরে নামাজ কষ্ট হয় মজা পাওয়া যায় না হ্যাঁ এই অবস্থার মধ্যে সুস্থতা এত বড় নিয়ামত এত বড় নিয়ামত এজন্য আল্লাহর কাছে সুস্থতার নিয়ামত বেশি বেশি চাইতে হবে মুসালেসেম একদিন কইতেছে আল্লাহ বর্তমান জমানার সবচেয়ে বড় নাফরমান কেডা আমার একটু দেখাইবা সবচেয়ে বড় নাফরমান এই জমিনে এর চেয়ে বড় নাফরমান আর কেউ নাই এরা আমি একটু দেখতাম আল্লাহকে তোমার করছে বলে যে তার একটু দেখতাম আল্লাহ বলেতে যাও ও তিন রাস্তার মোড়ে যায় দাঁড়াও দেখবা একটা লোক বাচ্চা কুলে লইয়া পাহাড়ের দিকে যাইতেছে এই লোকটাই হলো বর্তমান জমানার সবচেয়ে বড় নাফরমান সবচেয়ে বড় নাফরমান আমি আল্লাহ তারপরে খুব গুসা মোসাআল ইসলাম এই জায়গায় তিনি দাঁড়ালেন দাঁড়ায় তিনি দেখতেছে লোকটা যাইতেছে চেহারার দিকে শুধু তাকালেন তারপরে চলে আসলেন চেহারাটা দেখেই তার উদ্দেশ্য ছিল দেখে ফেললেন এইবার আল্লাহর কাছে প্রশ্ন করেন মালিক বিকালবেলা প্রশ্ন করেন মালিক সকালে দেখছি দুনিয়ার সবচেয়ে বড় নাফরমার এখন বিকাল বিকালে দেখতে চাই আমি দুনিয়ার সবচেয়ে বড় বলি কে কার তুমি সবচেয়ে বেশি খুশি তারও একটু দেখতাম আল্লাহ কয়ে যেখানে সকালে দাঁড়াইছো ওখানেই যে দাঁড়াও দেখবা ওই দিক থেকে একটা মানুষ আসতেছে এই হলো আমার কাছে সবচেয়ে প্রিয় মৌসা আলি ইসলাম দাঁড়ায় রয়েছেন অপেক্ষায় হঠাৎ করে আল্লাহ পয়গাম্বর দেখেন আল্লাহ আকবর সকালবেলা যেই লোকটা দুনিয়ার সবচেয়ে বড় নাফরমান ছিল বিকালবেলায় সে ফিরতে সে দুনিয়ার সবচেয়ে বড় অলি হইয়া আল্লাহর কাছে আল্লাহর অলি হইতে টাইম লাগে না রে ভাই সব জিনিসে সময় লাগে আল্লাহর অলি হইতে সময় লাগে না মুসা আলী ইসলাম এইবার কই মালিক কিছুই তো বুঝি নাই আল্লাহ কেমনি কি বলো বুঝি নাই লোক তো একজন ওই আল্লাহ কই মুসা। তাহলে শুনো আমার বান্দা গুনার কথা মনে কইরা অনুতপ্ত হইয়া তওবা করার নিয়তে বাচ্চাটা কোলে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিছি নির্জন জায়গায় গিয়া নির্জন জায়গায় গিয়া আমার কাছে তওবা করব আর নিজের কান্নার সাথে বাচ্চাটারে আমিন কইব সুহান আল্লাহ এই নিয়তে বাচ্চাটারে নিয়ে ঘর থেকে বের হয়ে গেছি কান্না করে করে পাহাড়ের উপরে উঠল বাচ্চাটাই কয় আপু এত বড় পাহাড় এর চেয়ে বড় কি আছে কয় জমিন বাবা এর চেয়ে বড় কয় এর চেয়ে বড় সাগর এর চেয়ে বড় কয় আসমান এর চেয়ে বড় কয় এর চেয়ে বড় তোমার বাবার গুনা এই কথা কইয়েই কান্না শুরু করে দিছে রে আব্দুল আলামিন কয় এখনো জমিনের মধ্যে আমার কিছু বান্দা আছি আছে বৃদ্ধ বান্দা বান্দি চুল দাড়ি তার সাদা হয়ে গেছে কমরে তার বেতা হাঁটুতে জয়ন্তী জয়ন্তী বেথা রুকু করতে কষ্ট হয় কষ্ট হয় সেজদা দিতে তার কষ্ট হয় এরপরও আমার বান্দা কষ্ট করে করে আমি আল্লাহর কদমে সেজদা দেয় চারে বইসা নামাজ পড়ে না কষ্ট করো আমাকে কুদ্রতি কদমে সেজদা দে তার সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায় ওয়াস আল্লাহ আল্লাপাক বলে এখনো জমিনে এমন কিছু যুবক আসি যে যুবক যৌবনের পাগলামি করে না যে যুবক যৌবনের পাগলামি করে না যৌবনেসী আমাকে ডরায় যৌবনেসী আমার ভয় অন্তরে রাখে অন্তরের ভিতরে আমি আল্লাহর ভালোবাসা অন্তরের ভিতরে আমি আল্লাহর মহাব্বত আমার রসুলের ভালোবাসা না না দুনিয়ার নাপাক ভালোবাসা অন্তরে জন্ম দেয় না দুনিয়ার নাপাক পচা গান্দা ভালোবাসা তার অন্তরে নাই তার অন্তরে আমি আল্লাহর পাক পবিত্র ভালোবাসা ওই যুবকের কলিজার দিকে তাকাইল আমি আল্লাহ জমিনের প্রতি আমার মায়া লেগে যা আল্লাহ বলেন আর একটা শ্রেণী হলো প্রতিটা ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে অবুজ বাচ্চা এদের উপরে শরীয়তির বিধান নাই আল্লাহ বলে অবুজ বাচ্চাগুলির গুলির উপরে বিধি বিধান নাই হালাল হারাম নাই যাইজ না যাইজ নাই বাচ্চাটার উপরে রমজানের রোজা ফরজ না বাচ্চাটার উপরে রমজান নামাজ ফরজ না যখনই জমিনে আজাবার গজক নামে এই আজাব গজব আসতেছে তার বাফির গুনার কারণে আজাব গজব আসতেছে তার মার গুনার কারণে বাচ্চাটা আর কোনো অপরাধ নাই কিন্তু গজবের ভিতরে বাপ মার সাথে বাচ্চাটাও গজবে পুইরা যায় অথচ আর কোনো দোষ নাই ওই বাচ্চারা টুট বাঙ্গা কান্না দেখলে আমি আল্লাহর জমিনের প্রতি মায়া লেগে যা আল্লাহ পাক বলে জমিনে কিছু পশু আছে এই পশু পাখির উপরে কোনো বিধি বিধান নাই এরা যতদিন আছে জমিনে পশু পাখিও গজবের মধ্যে সামিল হয়ে যায় পশু পাখিও গজবের সামিল হয়ে যায় অথচ এদের তো কোনো অন্যায় নাই ওই পশু পাখি গরু ছাগল হাঁস মুরগির দিকে তাকাইল এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লাগে যদি এই চার শ্রেণী জমিনে না থাকত لجعلت السماء حديدا اسمان كأمي امی اللہ والارض خفصفا والتراب رمادا এবার দেখেন আল্লার গুস্সার কোতাল্লা বলতেছি আল্লাহর গুস্সার কোতাল্লা বলতেছি কেমন গুস্সার কোতাল্লা কয় লা আল্তুসমা আহা দি দা আসমানকে আমি লোহা বানাইয়া দিতাম যেই পরিমাণ গুনা জমিনে হইতেছে আসমান লোহা হইয়া যাইত ওয়া আর্দাখাফা ওয়া তুরা বরাম জমিন তামাক হইয়া যেইত তামা ওয়ামা আঞ্জান তুমি না সামা একাতরা ওয়ামা আম্বাত তুমিন আলআরদিনাবা দা এক ফুটার অহমতির বৃষ্টি আমি জমিনি দিতাম না বছরকে বছর বছরকে বছর চলা যেত বৃষ্টি হত না জমিন থেকে একটা শস্যের দানা উঠতে দিতাম না বাল্জাল তোয়ালাইকুমুন আদাবাসাব্বা বরং পরপর পরপর জমিনি গজবার গজব নামতো কেন গজব এইভাবে নামে না যেই হারে গুনা হয় এই হারে কেন জমিনে গজব আসে না আল্লাহ বলে এই চার শ্রেণীর কারণে এই চার শ্রেণীর কারণে এজন্য কি যুবক শ্রদ্ধা করবা যেই মুরব্বীর চুল পেকে গেছে গেছে দাড়ি পেকে এই শ্রদ্ধা করবা সাবধান বেয়াদবি করবা না ইনি কষ্ট করে দে এই সেজদার খাতিরে আল্লাহ আসমান টিকায় রাখছে এ যুবক যেই যুবক মসজিদে যায় নামাজ পড়ে আল্লাহকে ডরায় ওই যুবকগুলিরও তোমরা মায়া কইরো মায়া কইরো তাদের সাথেই চইল সঙ্গী কারে বানাইবা কারে বানাইবা বন্ধু তুমি কারে বানাইবা একটু খেয়াল করে দেখো সে নামাজি নাকি বেনামাজি বেনামাজি যুবকটারে তুমি বন্ধু বানায়ো না নামাজি যুবকটারে সাথে তুমি চলো আল্লাহরে যেই যুবক বয় করে তার সাথে সময় দাও তার সাথে সময় কাটাও কারণ তার খাতিরে আল্লাহ জমিন টিকায় রাখছে জমিন বাচ্চাগুলিরে মায়ের করবেন না বাচ্চাগুলির আদর করবেন বাচ্চাগুলিরও ধমক দিবেন না বাচ্চারা দুষ্টামি করবেই কিন্তু ওরা নিষ্পাপ ওরা মাসুম ওদেরকে যত মায়া করবেন আল্লাহ তত খুশি হবে কারণ তোমারে আমারে আল্লাহ এখনো ফসলি জমিন দিয়া খাওয়া এই ঘরের শিশু বাচ্চাটার খাতিরে